সকালের সেই মুহূর্তটা মনে পড়ে। চোখ খুলেই দেখি জানালার ওপাশে ঝমঝমে বৃষ্টি, মেঘে ঢাকা আকাশ আর ঠান্ডা বাতাস। সেই মুহূর্তেই যেন মা ডাক দিলেন, আজ তারাপীঠ যাব মায়ের দর্শনে, বহুদিনের প্রতীক্ষার অবসান। ক্যাবে বসলাম হাওড়া স্টেশনের দিকে। চোখের সামনে রাস্তার চেনা চেনা দৃশ্যগুলো একটার পর একটা পেছনে পড়ে যাচ্ছে। গাড়ির ভেতরে ভক্তি সঙ্গীত আর বাইরে বৃষ্টির মৃদু সুর মিশে যেন এক আন্তরিক কবিতার মতো পরিবেশ সৃষ্টিকে প্রেরণা যোগাচ্ছে। হাতে মায়ের শাড়ি আর শৃঙ্গারের জিনিস ধরে থাকার সময় মনে হচ্ছিল মা যেন আমার কাছেই আছেন। বৃষ্টিও ততক্ষণে শান্ত হয়ে গেছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ে চলেছে। হালকা ঝিরঝির করে ছোট ছোট বৃষ্টির ফোঁটা যখন মুখে পড়ছিল, তখন মনে হচ্ছিল যেন সময়কেই থামিয়ে দিয়ে প্রকৃতি তার কোমল স্পর্শ দিচ্ছে। হাওড়া স্টেশনের কাছে আস্তে আস্তে মনে হলো এই শহরটা রোদ্দুর, বৃষ্টি সব কিছু নিয়েও একটা আলাদা ভাব দিয়েই দেয়। হাওড়া স্টেশনে পৌঁছালাম। হাওড়া স্টেশনে পৌঁছে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছি, মনে পড়ে গেল এক একটা সকাল ছিল যখন রোজ এই স্টেশন দিয়ে কলেজ যেতাম। সেই প্ল্যাটফর্ম, সেই ভিড়, সেই ট্রেনের সিটি, কিন্তু আজ অনেক কিছু বদলে গেছে। আজ সেই জায়গায় ফিরছি অনেক দিন পর। হাওড়া স্টেশনে প্ল্যাটফর্মে এসে দাঁড়াতেই কিছুক্ষণের মধ্যেই বন্দে ভারত এসে পৌঁছালো। গাড়িতে পা রাখতেই মায়ের মুখটা মনে পড়ে গেল। মনে মনে মাকে বললাম, মা আমি আসছি তোমার দিকে, তোমার ডাক শুনে। ট্রেনে উঠে সবাই নিজের নিজের সিটে বসে পড়লাম। ট্রেনটা ঠিক টাইমে ছেড়ে দিল। একটা অনেক দিন ধরে অপেক্ষা শেষ হলো মনে হলো। হৃদয় থেকে একটা কথা বেরিয়ে এলো, জয় মা তারা। এই নামটা উচ্চারণ করে যাত্রা শুরু করলাম। মনের মধ্যে একটা অজানা শান্তি, একটা নির্ভরতা। ট্রেন চলতে থাকলো আর আমার মন ছুটে চলল মায়ের চরণে। মনে হচ্ছিল মা আমায় ডাকছেন। ট্রেনের প্রতিটা ছোঁয়া, জানলার বাইরের প্রকৃতি মনের মধ্যে এক অদ্ভুত প্রশান্তি এনে দিচ্ছিল। মাঝখানে সিট থেকে উঠে একটু গেটের দিকে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। জানলার বাইরে দেখি লাইনগুলো ছুটছে একটার পরে একটা। সেই স্টিলের রেলের লাইনগুলো যেন অশেষ পথের দিকে নিয়ে যাচ্ছে আমায়। মনে হলো জীবনটাও তো এমনি করেই চলে, একই স্পিডে, একই ডিরেকশনে। মনের থেকে একটা কথা নিঃশব্দে চুপি চুপি বেরিয়ে এলো, মা তোমার দিকে আসছি, চোখের সামনে পথ আর হৃদয়ের মধ্যে তুমি।
দরজা বাম দিকে খোলা।
10টার আশেপাশে পৌঁছালাম রামপুরহাট স্টেশনে। রামপুরহাট স্টেশনে নেমে দেখলাম আকাশটা একদম পরিষ্কার, একটা ছোট্ট শান্ত আলোর হাসি ছড়িয়ে আছে চারিদিকে। সবাই নিজের নিজের উদ্দেশ্যে ছুটে যাচ্ছে, কেউ মায়ের দিকে, কেউ নিজের দিকে, কেউ আবার দিনের চাকা ঘুরিয়ে চলছে। মনে হলো মা নিজেই নিয়ে এলেন। এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। রামপুরহাট স্টেশন থেকে ওখানকার গাড়ি করে পাড়ি দিলাম তারাপীঠের পথে। সে এক অদ্ভুত এক উত্তেজনা মনের মধ্যে। তারাপীঠের মাটিতে পা দিয়েই যেন মনে হলো আমি আমার মায়ের কোলে এসে পড়েছি। একটা ভালো হোটেল খুঁজতে 20-30 মিনিট সময় লেগে গেল। হোটেল খুঁজে হোটেলের রুম পছন্দ করে সেখানে ফর্মালিটি করে আমরা যে যার নিজেরা ফ্রেশ হয়ে নিলাম। দুপুরের খাবারের জন্য আগেই রিসেপশনে অর্ডার করে এসেছিলাম। দুপুরের খাবার খেয়ে আমরা সবাই যে যার রুমে একটু বিশ্রাম করে নিলাম। ঠাকুরমশাইয়ের সাথে আগেই কথা বলে নিয়েছিলাম। ঠাকুরমশাইকে আরেকবার ফোন করে নিলাম। আর সেখান থেকেই শুরু হলো মা শৃঙ্গারের প্রস্তুতি। বিকেলের দিকে তৈরি হয়ে মায়ের শৃঙ্গার নিয়ে বেরিয়ে পড়লাম। তখনও বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, একটা শান্ত মনের মতো বৃষ্টি, যেন আশীর্বাদ হয়ে পরে মায়ের দিকে যাওয়ার পথটাও ভেজে দিচ্ছে। হাতে শৃঙ্গারের ব্যাগ, হৃদয়ে প্রদীপ জ্বলা, এই নিয়ে পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। দেখা হলো ঠাকুরমশাইয়ের সাথে। মায়ের জন্য নিয়ে যাওয়া শৃঙ্গারের ব্যাগটা তুলে দিলাম ওনার হাতে। বৃষ্টির থেকে বাঁচিয়ে রাখা ছাতার নিচে দাঁড়িয়ে আমার মন ভেসে গেল একটা শুদ্ধ শান্তির ভেতরে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলো, চলে গেলাম মায়ের মন্দিরে। মন্দিরের দ্বার বন্ধ ছিল। আমরা মন্দিরে গিয়ে বসলাম সন্ধ্যা আরতির অপেক্ষায়। আরতি শুরু হতেই চারদিক আলোয় ভরে উঠল। শঙ্খধ্বনি, ধূপধুনোর গন্ধ আর মায়ের মুখটা যেন আরও জ্যোতিময় হয়ে উঠল। বেশ ভালো বুঝতে পারছি মা আশেপাশে ঘুরে বেড়াচ্ছেন। সে এক অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। মনে হচ্ছিল যেন মা নিজে এসে পাশে দাঁড়িয়ে আশীর্বাদ করছেন।
আমার মন, আমার দেহ কিছু একটা অনুভব করছিল। আমি মাঝে মাঝে শিউরে উঠছিলাম, যেন কিছু অদৃশ্য শক্তি আমার মধ্যে কাজ করছে। শরীরে এক আলাদা কম্পন অনুভব করছিলাম। জয় মা তারা বারবার বলতে বলতে একটি নতুন প্রাণ নিয়ে বেরিয়ে এলাম মন্দির থেকে। মন্দিরের বাইরে এসে বুঝলাম শরীরের ও মনের মধ্যে এক অলৌকিক শান্তি। তারপর পাশের এক চায়ের দোকানে এক কাপ গরম চা খেয়ে নিলাম আমরা। রাত বাড়ল, ফিরলাম হোটেলে। আগামীকাল আমার বহু বছরের অপেক্ষার পূর্ণতা আসবে। এই শান্তি, এই অনুভূতি, এই ভালোবাসা, সব কিছুই কেন্দ্রবিন্দু একটাই, মা। তারাপীঠ শুধুই একটা স্থান নয়, এটা সেই জায়গা যেখানে পৌঁছালে মনে হয় মা আঁচলে জড়িয়ে নিয়েছেন। ডিনার করেই শুয়ে পড়লাম, কিন্তু মন তখনও মায়ের সান্নিধ্যে। চোখ বন্ধ করে মনে মনে মার সঙ্গে কথা বলছিলাম, মা, এই যে আসতে পারলাম, এটা তুমিই ডাক দিলে বলেই সম্ভব হলো। কখন যে চোখ বুজে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। আপনারও যদি কখনো এমন অনুভূতি হয়ে থাকে, মার সান্নিধ্যে এসে মনটা ভরে গেছে, তাহলে নিচে কমেন্টে লিখুন জয় মা তারা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে, যাতে মার আশীর্বাদ আরও অনেকের কাছে পৌঁছায়। ধন্যবাদ। জয় মা তারা।